আজ থেকে আগমনী সাজের একটা সিরিজ শুরু করলাম। প্রথম দিনেই থাকছে একদম শুভ্র সাদা রঙের একটা শাড়ি, যার একদিকের পাড়টা রয়েছে বাসন্তী কালার এবং অন্যদিকের পাড়টা রয়েছে সি গ্রিন কালার। এর ওপরে পুরো শাড়ি জুড়ে ছোট ছোট গুটি করা রয়েছে। শাড়িখানা কোথা থেকে নিয়েছি, এর মেটেরিয়াল কি রয়েছে, সমস্ত ডিটেলস তোমাদের ভিডিও শেষে বলে দেব। তার আগে চলো মেকআপটা সেরে নিই। যদি খুব ব্যস্ততা না থাকে, আমি নর্মালি যেভাবে মেকআপ করি আজকে সেটাই তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। প্রথমেই অ্যাপ্লাই করে নিয়েছিলাম একটা স্ট্রোব ক্রিম। স্ট্রোব ক্রিমটা ডট অ্যান্ড কি। স্ট্রোব ক্রিমটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে এরপর আমি চলে গেলাম কনসিলারে। আমি একেবারেই ফাউন্ডেশন ইউজ করছি না আজকাল, তাই এই কনসিলারটা দিয়েই আমি বেশিরভাগ সময় মেকআপটা করে থাকি। আর কনসিলারটা পুরো মুখে একটু ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে আমি সেটাকে আঙুলের সাহায্যে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিলাম। তোমরা চাইলে অবশ্যই ব্লেন্ডার ইউজ করতে পারো, বাট এখন যেহেতু ডেলি বেসিসেই আমাকে মেকআপটা করতে হয়, তাই এখন অভ্যেস হয়ে গেছে আঙুল দিয়ে মেকআপটা ব্লেন্ড করে ফেলি। এরপর চলে গেলাম লিকুইড ব্লাশে। আমার কাছে কোনো প্রকার লিকুইড ব্লাশ না থাকায় আমি লিকুইড লিপস্টিককেই অ্যাজ এ ব্লাশ ইউজ করে থাকি। তো ব্লাশার চিক, নোজ এবং আমার চিনে ইউজ করে নিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এই ক্ষেত্রে আমি একটা ব্লেন্ডার ইউজ করি। এবারে করে নেব আমার ফেসটাকে একটু কন্ট্যুর। আর কন্ট্যুরিংয়ের জন্য আমি এখানে ইউজ করছি সুইস বিউটির একটা কনসিলার, যেটা আমার স্কিন শেড থেকে প্রায় 2 টাইমস ডার্কার হবে। প্রপার শেডটা আমার মনে পড়ছে না, তোমাদের যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে পারো অথবা টেক্সট করতে পারো, আমি দেখে একবার জানিয়ে। আচ্ছা, কন্ট্যুরটা করতে করতে চলো এবারে বলি যে ক্যাপশনটা কেন এরকম রয়েছে। আসলে হয়েছে কি, তোমরা তো জানোই আমাদের বাড়িতে একটা রুমেই মাত্র এসি রয়েছে, আর সেই রুমটায় বাবা বেশিরভাগ সময় বিশ্রাম করে যখন খুব গরম পড়ে। তো এখন যেহেতু আমার রোজই ধরো শ্যুট থাকে, মেকআপ করতে হয়, আর রিং লাইটের সামনে বসে মেকআপ করতে গেলে না প্রচণ্ড গরম লাগে। এমনিতেও এখন প্রচুরই গরম, যদিও বৃষ্টি হচ্ছে তাও কিছুতেই গরম কমছে না। তো বাবা বলছিল যে তোর তো অনেক অসুবিধা হয়ে যায়, তাহলে তুই ওই রুমটা গিয়েই এবার একটু মেকআপ টেকআপ যা করার ওখানে গিয়েই কর। তো প্রথমে আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না, ভাবলাম যে একটা এসি নেবো নিজে থেকে। তো বাবা অনেকবার বললো নিয়ে ফালতু টাকা খরচা করার দরকার নেই, তার থেকে বরং ওই রুমটাতে গিয়েই তুই ভিডিও শ্যুট করিস। তো এইভাবেই বাবার বিশ্রাম করার রুমটা এখন আমার দখলেই রয়েছে। তো এর মাঝে কিন্তু কন্ট্যুরিংয়ের শেষে আমি পুরো পাউডার দিয়ে মেকআপটাকে সেট করেছি, তারপরে হাইলাইটার অ্যাপ্লাই করেছি। এরপরে আমার আইব্রোটাকে একটু ড্র করে নিচ্ছি, তারপর আই মেকআপটাও করে নেব। আর আমার আই মেকআপ মানে তো জানোই একেবারে সিম্পল একটা জিনিস। আমার কাছে কে বিউটির একটা মিনি আইশ্যাডো প্যালেট রয়েছে, সেখান থেকেই দুটো শেড দিয়ে আমি মেনলি I মেকআপটা করি, একটা ব্রাউন এবং আরেকটা ডার্ক ব্রাউন। আজকে ডার্ক ব্রাউনটা চুজ করেছি আই মেকআপটা করার জন্য, তবে সেটা একেবারেই হালকা করে।
তার সাথে করেছিলাম একটু উইং লাইনার। উইং লাইনারের সাথে চোখে ইনার কর্নারেও একটা শার্প লাইন টেনে দিয়েছিলাম, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের। তার সাথে কাজল ইউজ করেছিলাম, তবে কাজলটা সামান্য ইউজ করেছি, চোখের আউটার কর্নারে হালকা করে একটু স্মাচ করেছি। ছোট্ট আইশ্যাডো ব্রাশে করে একটু ব্রাউন শেড নিয়ে লোয়ার ল্যাশ লাইনে হালকা করে স্মাচ করে দিয়েছিলাম। এই ছিল আজকের আই মেকআপ। তার সাথে একটু মাস্কারা অ্যাপ্লাই করেছিলাম, যেটার ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলেই গেছি। এরপরে আজকে লিপস্টিক ইউজ করিনি, আজকে মার্সের একটা লিপ লাইনার দিয়েই পুরো লিপটাকে ড্র করেছিলাম এবং তারপরে এর সাথে মানানসই কিছু গয়না পরে নিয়েছিলাম, যার মধ্যে ছিল একজোড়া কানের, একটা ছোট চোকার, যেটাকে আজ আমি তাতাইয়ের ব্রেসলেট দিয়ে চোকার মতো বানিয়েছিলাম, তার সাথে একটা পার্লের সীতাহার এবং হাতে তো শাখা পলা ছিল। যাই হোক, এবারে চলো হেয়ার স্টাইলটা দেখিয়ে দিই। আজকে না একটু ওপেনের ওপর হেয়ারটা রেখেছিলাম, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল, দিদি ভাই একদম সহজ সরল যদি কোনো ওপেন হেয়ারস্টাইল শেয়ার করো তাহলে খুব ভালো হয়। তো সেই রিকোয়েস্টটা রাখার জন্য আজকে একটা ওপেন হেয়ারস্টাইল শেয়ার করবার চেষ্টা করেছি। তো তার জন্য প্রথমেই একদম মাঝ বরাবর সিঁথি করে নিয়েছিলাম এবং দুপাশে দুমুঠো মতো চুল রেখে বাকি ক্রাউন সেকশনের চুলটাকে আলাদা করে সেটাকে টুইস্ট করে একটু পাফ মতো করেছি। তারপর বেশ কয়েকটা পিন দিয়ে সেটাকে ভালোভাবে সিকিউর করেছি। এরপরে আবার চলে আসলাম ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে এসে দুপাশে যে দুমুঠো চুলটা রেখেছি সেখান থেকে দেখো একটু একটু করে সেকশন বের করেছি এবং সেটাকে ব্যাক কম্বিং করলাম। ব্যাক কম্বিং করা হয়ে গেলে তোমরা চাইলে কোনো হার্ড স্প্রে ইউজ করতে পারো যদি সেটাকে একটু লং লাস্টিং করতে চাও, নাহলে আমার মতো এমনি রাখলেও রাখতে পারো। এরপরে পুরো চুলটাকে একটু গুছিয়ে নিয়ে সেটাকে এক সাইডে এনে কয়েকটা পিন দিয়ে সিকিউর করেছি। অপর পাশেও একই রকমভাবেই ব্যাক কম্বিং করে তারপর চুলটাকে সেট করে নেব। দুপাশের চুলটাই ভালোভাবে সেট করে নিয়ে এরপর পরে নিলাম আগে সিঁদুরটা, কারণ মুখটা কেমন যেন খালি খালি লাগছিল, তাই আগে চওড়া করে একটু সিঁদুর পরে নিলাম। এরপরে এমনি করে যদি চুলটাকে ওপেন রাখি খুব একটা দেখতে ভালো লাগছিল না, যার জন্য এবার চুলটাকে একটু একটু করে সেকশন করে নিয়ে কার্ল করে নিলাম। আর কার্লিংয়ের জন্য আমি ইউজ করেছিলাম আইকনিকের কার্লারটা, যেটার নাম্বার মেবি 25। তো পুরো চুলটা কার্ল করে নিয়ে এবার এটাকে একটু তো সাজাতে হবে। আর আজকে চুলটাকে সাজানোর জন্য আমি ইউজ করছি জুঁই ফুল। দুটো জুঁই ফুলের মালাকে একসাথে করে তারপর আমি এটাকে সাজিয়েছিলাম। জানো তো আজকে প্রথমবার আমি এই হেয়ারস্টাইলটা ট্রাই করলাম, এর আগে সবাইকে দেখতাম, নিজে কখনোই ট্রাই করিনি। আর আজকে খুব ইচ্ছে হচ্ছিল একটু ঘুমটা দেবো, তবে ঘুমটাটা না একা একা সিকিউর করতে পারছিলাম না। আর সোনাইও চলে গেছিলো, তখন ওর টিচার এসেছিলো। তো এইভাবেই আজকের আমার সাজগোজটা কমপ্লিট হলো। পুরো সাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তার সাথে শাড়িটা কোথা থেকে নিয়েছি সেটা বলা এখনও বাকি রয়েছে। এই মিষ্টি মিষ্টি মসলিন শাড়িটা আমি নিয়েছিলাম মামস কালেকশন থেকে। ওনাদের পেজটা ট্যাগ করা আছে, তাছাড়া ওনাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটাও আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। তোমরা যদি এই ধরনের আরও শাড়ির কালেকশন দেখতে চাও অবশ্যই ওনাদের পেজটা ঘুরে আসতে পারো।